আমাদের বাংলাতে একটি কথা আছে যে তুমি দেখে শিখবে না ঠকে শিখবে। তুমি যদি ঠকে শেখো তাহলে তুমি মস্ত বড় ভুল করছো, আর তুমি যদি দেখে শেখো তাহলে বস তুমি সিয়ানা। আর সেই রকমই সিয়ানা হচ্ছে কিন্তু সোহম চক্রবর্তী এবং এসবি ফিল্মস, মানে যে প্রোডাকশান হাউস তারা। এবং এই প্রোডাকশান হাউসটা আমার যথাসময় এটা নতুন প্রোডাকশান হাউস। এই প্রোডাকশান হাউসটা নতুনের মধ্যে আমি দেখলাম এত সুন্দর কাজ করছে, মানে আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলে আসি, যখন কোনো ছোট প্রোডাকশান হাউস বা নতুন প্রোডাকশান হাউস যখন কোনো বড় স্টার বা কাস্টদেরকে নিয়ে কাজ করে, তখন কিন্তু একটা মানে সে যে ছবিটা তৈরি করছে যেন সেই ছবিটা যেন অডিয়েন্সের কাছে পৌঁছায়, অডিয়েন্স যেন বুঝতে পারে যে হ্যাঁ এই তারিখে এই ছবিটা আসছে, তবেই অডিয়েন্স হলে ভর্তি হবে, তবে অডিয়েন্স কিন্তু হলে সিনেমা দেখতে যাবে। যেরকম হচ্ছে যে আমরা রিসেন্ট সময়ে আমাদের একদম চোখের কাছে জলজ্যান্ত উদাহরণ, সেটা হচ্ছে যে দেবদা ধূমকেতু। দেবদা এত সুন্দরভাবে মার্কেটিং করেছে যে দশ বছরের ছবি চার দিনে আট কোটি টাকা কিন্তু বক্স অফিস কালেকশান নিয়ে চলে এসেছে। এটা জাস্ট মার্কেটিং কিন্তু। এটা যদি দেবের জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে এটা পঞ্চাশ লাখ টাকা আসতো নাকি সেটা সন্দেহ, বুঝতে পারছেন? তাহলে ভাবুন, তাহলে ভাবুন এক কোটি তো দূরের কথা, ফিফটি ল্যাক্স আসতো নাকি সেটা সন্দেহ। আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেটা হচ্ছে যে বহুরূপ ছবিটি, যেখানে আমরা সোহম চক্রবর্তী, ইধিকা পাল অভিনীত এই ছবিটি আমরা দেখতে পাবো উনত্রিশ তারিখে। ছবিটি পরিচালনা করেছে আকাশ মালাকার এবং প্রোডাকশান হাউস আমি যদি ভুল না করি এসবি ফিল্মস। আমি দেখছি যে এই প্রোডাকশান হাউসটা এত সুন্দরভাবে প্রমোশন করছে, এত সুন্দরভাবে। প্রথম হচ্ছে যে বেশ বড় বড় ক্রিয়েটার তাদেরকে নিয়ে এসে প্রমোশন করেছে। তারপরে একটা মানে পুরনো যে ধাঁচের যে প্রমোশন সেটা বেশ ভালো লাগলো, যে বহুরূপে বাস মানে লোকাল যে বাস সেখানে তারা পুরো পোস্টারগুলো কিন্তু পুরো বাসটাতে মেরে দিচ্ছে এবং অটোর পিছনেও কিন্তু আমরা বহুরূপকে দেখতে পাচ্ছি। এটা সোহমের অনেক বছর পর আমরা সোহমের কোনো সিনেমার কোনো ছবি এই রকমভাবে প্রমোশন করতে দেখলাম এবং দারুণ প্রমোশন করেছে। ট্রেলার লঞ্চ ইভেন্টটা দেখলাম, সেটাও কিন্তু দারুণ করেছে, দারুণ হয়েছে। তো এইটুখানি বুঝতে পারছি যে সোহমের এই ছবিটা যে সত্যি যে একটা সিরিয়াস ছবি এবং যে প্রোডাকশান হাউস তারাও কিন্তু তাদের কাছ থাকতে যতটা পেরেছে, মানে যতটা হান্ড্রেডের মধ্যে তারা যতটা পারছে ততটা কিন্তু তারা অডিয়েন্সের কাছে, দর্শকের কাছে পৌঁছে যাওয়ার জন্য তারা চেষ্টা করছে।
এই যে ছোট্ট ছোট্ট যে পদক্ষেপ, এইভাবে কিন্তু একটা ছবি সাকসেস আসে। যে যতটুকু আমি জানি, যতটুকু আমরা দেবদাকে দেখে আমরা দেখছি যে দেবদা কীভাবে প্রমোশন করছে, এবং অনেক আগে থাকতে কিন্তু বহুরূপের কিন্তু প্রমোশন হচ্ছে। তবে হ্যাঁ, এটাও একটা ঠিক যে বহুরূপের টিজার এসেছে, ট্রেলার এসেছে, কিছু লুক এসেছে, বাদবাকি কোনো গান টান এখনও আসেনি। উনত্রিশ তারিখে ছবিটা মুক্তি পাবে, এইটুখানি মানে কমপ্লেন আছে। আদার্স বাই সব কিছু একদম ওকে বলবো না, সব কিছু বাম্পার চলছে বস, সব কিছু বাম্পার। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর উনত্রিশ তারিখে তোমরা বহুরূপ দেখার জন্য কতটা ইন্টারেস্টেড সেটা অবশ্যই জানিও। Okay, thank you, have a nice day. আর চ্যানেলে তোমরা যারা নতুন আছো, চ্যানেলে কী করবে মুখে বলবো না, করে দাও। Tata, bye bye.